ঈদের দিন, পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার চব্বিশ সালে ঈদের দিন বিএনপির শীর্ষ নেতারা, সিনিয়র নেতারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করবেই, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন থেকে বিএনপি পিছু হটবে না। ঈদের দিনে আমরাও বিএনপির জন্য দোয়া করছি, বিএনপির নেতৃত্বেই গণতন্ত্র উদ্ধার হোক এবং বিএনপি সফল হোক। দর্শক, ঈদুল ফিতরের দিন বিএনপি নানাবিধ কার্যক্রম করেছে। আমরা একটু আপনাদেরকে জানাতে চাই, আমাদের কাছে বিএনপি অনেক কিছুই পাঠিয়েছে এবং বেগম খালেদা জিয়ার সাথে যে সাক্ষাৎ হবে সে বিষয়েও আপনাদেরকে জানাবো। এগারো এপ্রিল দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে শ্রদ্ধা ও ফাতিহা পাঠ করেন বিএনপির বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিএনপির গুরুত্বপূর্ণ প্রায় সমস্ত নেতারাই সেখানে গিয়েছিলেন, কিন্তু কিছু বিষয়ে আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। রাজনীতিতে বাহ্যিক অ্যাপিয়ারেন্সের আউটফিট, ড্রেস আপ, জেস্চার এগুলোর গুরুত্ব রয়েছে। আপনাদেরকে আগেও বলেছি, যেমন বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী তিনি তাহাজ্জুদ পড়েন, তিনি যেভাবে কাপড় পরেন, মাথা যেভাবে ঢেকে রাখেন, শালীন পোশাক পরেন, তো এগুলো কিন্তু আওয়ামী লীগ প্রচার করে এবং এর একটা রাজনৈতিক সুফল তারা ডেফিনেটলি পায়। খালেদা জিয়া কি করেন, মাথায় কাপড় কতটুকু দেন বা কি, আলেম ওলামাদের সাথে সম্পর্ক কেমন, কতটুকু সম্মান করেন, এগুলোও কিন্তু গুরুত্ব পায়। এমনকি কার ছেলে পান, কার নাতি নাতনি কোন ধরনের পোশাক পরেন, এগুলো রাজনীতিতে গুরুত্ব আছে। অতএব বিএনপি যেহেতু জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের রাজনীতি করে, তাই ঈদের দিন বিএনপি নেতারা জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে গেল এবং ফাতেহা পাঠ করতে গেল, এটা তো একটা ধর্মীয় কাজ, যদিও এটা বেদাত, কিন্তু তারা তো সব মনে করে বা তাৎপর্যপূর্ণ মনে করেই যায়। তো ঈদের দিনে স্বাভাবিক কিছু বাঙালি কালচার আছে, যে কালচারগুলো বিএনপিকে ধারণ করতে হবে, না হলে বাংলাদেশের গভীরে তারা ঢুকতে পারবে না। যেমন জিয়াউর রহমানের মাজারে যে গিয়েছে, রাজনীতি, কালচার, বিএনপির আদর্শ সবগুলো একত্র করে আমি যদি মন্তব্য করি যে বিএনপি নেতাদের উচিত ছিল যে সবার মাথায় টুপি থাকবে, অ্যাটলিস্ট যখন তারা মোনাজাতটা করছে হাত তুলে, আমরা দেখতে পাচ্ছি ছবিতে, ভিডিওতে, তখন অ্যাটলিস্ট সবার মাথায় টুপি থাকা উচিত ছিল। এটা বাংলাদেশের বাঙালি কালচার। আমরা যদি ধর্মীয় কালচার বাদও দিই, সুন্নাত বা কি সেটা বাদ দিলাম, টুপি পরা এটা সুন্নাত নয়, এটা আমি সুন্নাত মনে করি না, কিন্তু বাঙালি কালচার সাংস্কৃতিক আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বার্তা। বিএনপি নেতারা যদি টুপি পরে পাঞ্জাবি পরে ছবি আপলোড দেয়, এটা ভারতের দালালদের এবং ভারতকে একটা বার্তা দেওয়া হয়, আরএসএসকে একটা বার্তা দেওয়া হয়। বিএনপি ইফতার পার্টি করলে হাত তুলে দোয়া করলেও একটা বার্তা দেওয়া হয়। পাবলিক পরিসরে ধর্ম পালন, ধর্মীয় সিম্বলগুলো ধারণ করা, এটা এখন একটা সাংস্কৃতিক লড়াইয়ের অংশ। অতএব বিএনপির এটা উচিত ছিল এবং বিএনপি নেতাদের উচিত বেশি বেশি টুপি পরে ছবি তোলা, বেশি বেশি টুপি পরে বিভিন্ন জায়গায় হাজির হওয়া। এটা রাজনৈতিক তাৎপর্য অনেক। আমরা দেখতে পাচ্ছি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে গেল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের গুরুত্বপূর্ণ নেতাদের। তার মধ্যে আমি কারো মাথায় টুপি দেখতে পাচ্ছি না, দুই একজন ছাড়া। তার মধ্যে মজার বিষয়, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের মাথায় টুপি আছে, তাকে দেখলে মনে হয় একজন সাংস্কৃতিক যোদ্ধা। আমি এটাকে সুন্নত বলবো না। এছাড়া অন্য কারো মাথায় টুপি এটা দেখা যাচ্ছে না, দু একজন হয়তো বা থাকতে পারে। তা এটা কিন্তু আসলে বাঙালি ঈদের যে চরিত্র সেটা ধারণ করা হলো না বিএনপির, এটা বিএনপি খেয়াল রাখতে হবে। এছাড়া ঈদুল ফিতর উপলক্ষে গুম হওয়া বিএনপি নেতা এম ইলিয়াস আলীর পরিবারকে ঈদ শুভেচ্ছা জানা জানাতে বনানীস্থ তার বাসভবনে এসেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী ঈদের দিনও ঈদের বাহিরেও সব সময় গতিশীল। তো রুহুল কবির রিজভীরও টুপি মাথায় দেওয়া উচিত ছিল, মাঝে মাঝে টুপি পরার যথেষ্ট, এটা আওয়ামী বিরোধী রাজনীতিরও একটা গুরুত্ব এতে এতে আছে। দর্শক, এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর পরিবারকে শুভেচ্ছা জানাতে তার বাসভবনে যান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এখন টুকু কি কারাগারে না গুম হয়েছেন না কি, কিছুই তো না, তিনি পালাতক থাইল্যান্ডে সম্ভবত। তো তার পরিবার, হ্যাঁ স্থায়ী কমিটির সদস্য যেহেতু আছে যেতে পারে, কিন্তু আমি মনে করি মির্জা ফখরুলের মতো অতি গুরুত্বপূর্ণ নেতা টুকুর বাসায় না গিয়ে যদি ইলিয়াস আলীর বাসায় যেত ভালো হতো। টুকু সাহেব তো স্বেচ্ছায় দেশে আসছেন না, তিনি তো আর কোনো বিপদে নেই। এছাড়া ঈদুল ফিতর উপলক্ষে পুলিশি নির্যাতনে নিহত ছাত্রদল নেতা নুরুল আমিন নুরুর পরিবারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাতে নারায়ণগঞ্জ তার বাসভবনে যান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এটা হচ্ছে বিএনপির শীর্ষ নেতাদের ঈদ উদযাপনের কিছু চিত্র, কি করেছে। কিন্তু দেশব্যাপী বিএনপির আঞ্চলিক নেতারা, বিভাগীয় জেলা পর্যায়ের নেতারা বা যারা ঢাকার বাইরে ঈদ করছেন তারা বিভিন্নভাবে যারা বিএনপির বিএনপি করতে গিয়ে বা আন্দোলন করতে গিয়ে আহত, নিহত বা কারাগারে আছেন তাদের পরিবারকে এভাবে শুভেচ্ছা জানাতে গিয়েছে।
শুধু বিএনপি নয়, পুরো দেশ দুঃসময় পার করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে এই বার্তা দিয়েছেন। শুধু বিএনপি নয়, পুরো দেশ একটা দুঃসময় পার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এগারো এপ্রিল ঈদুল ফিতরের নামাজ আদায় শেষে সকাল এগারোটায় রাজধানীর শেরে বাংলা নগরী বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। মাজার বলে তারা। সরকার পরিকল্পিতভাবে অর্থনীতি ধ্বংস করেছে উল্লেখ করে ফখরুল বলেন, আওয়ামী লীগ দেউলিয়ার রাজ দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমরা দেশের মানুষের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়ব। এটা হচ্ছে বিএনপির কঠিন ঘোষণা, অনড় ঘোষণা। তা বিএনপি যেন সত্যি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়ে, বিএনপি সফল হোক, আমরা ঈদের দিন এই দোয়া করছি। তবে বিএনপিকে যথেষ্ট সংশোধন হতে হবে, নিজেদের অনেক কিছু সংস্কার করতে হবে। বর্তমান সরকারকে না সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, দেশকে পরনির্ভরশীল করার ম্যান্ডেট দিয়েই এ সরকার ক্ষমতায় এসেছে। এরই অংশ হিসেবে পরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহ ঘটানো হয়েছে। অতএব বিএনপি যেহেতু সঠিক বিষয়টা বুঝতে পেরেছে, অতএব ভারতের বিরুদ্ধে বিএনপিকে সোচ্চার হতে হবে, আরও বেশি কঠোর হতে হবে। এবং এটাই ঠিক যে এই সরকারকে ক্ষমতায় রেখে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। অতএব এই সরকারের আমলে সত্তরটা সিট পাবে ভারতের সাথে বৈঠক করেছিল বিএনপির আমির খসরুরা, সেটা যে কত বড় ভুল ছিল সেই নাকে খত দিয়ে সেই ভুল স্বীকার করা উচিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সরকারের রোশানলের শিকার বলে দাবি করেন মির্জা ফখরুল ইসলাম। তাকে বন্দী করে রাখা হয়েছে, কঠিন দুঃসময় পার করছে বিএনপি। তো এই যে সময়টা মির্জা ফখরুলরা জিয়াউর রহমানের মাজারে এসে ফাতেহা পাঠ করলেন, মোনাজাত করলেন, এটা করার কথা ছিল খালেদা জিয়ার, কিন্তু সরকার খালেদা জিয়ার এই অধিকার কেড়ে নিয়েছে। এরপরে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র বা গুরুত্বপূর্ণ কোনো জায়গায় ঈদ শুভেচ্ছা বিনিময় করার কথা ছিল খালেদা জিয়া বা বিএনপির রীতি অনুযায়ী, সেই অধিকারও সরকার বিএনপি থেকে কেড়ে নিয়েছে। আমরা নিন্দা জানাই। এই ঈদের দিনে আমরা কামনা করছি, দোয়া করছি, প্রত্যাশা করছি আগামী ঈদে যেন বেগম খালেদা জিয়া নিজেই সুস্থভাবে, আল্লাহ যেন সে তৌফিক দান করে, আল্লাহ তৌফিক দান করো, আমরা দোয়া করছি খালেদা জিয়া নিজেই যেন জিয়াউর রহমানের মাজারে আসতে পারে, ফাতেহা পাঠ করতে পারে, শ্রদ্ধা নিবেদন করতে পারে এবং তিনি যেন জনগণের সাথে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র বা এরকম কোনো একটা জায়গায় ঈদ শুভেচ্ছা বিনিময় করতে পারে। শ্রদ্ধা নিবেদনের সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান, ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান, চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম, জয়নুল আবেদিন ফারুক, ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হক, দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু, জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু প্রমুখ উপস্থিত ছিলেন। যাই হোক দর্শক, আমাদের পরামর্শ একটাই, কোনো না কোনোভাবে বিএনপির নেতাদের কাছে এই পরামর্শ যাবে। নজরুল ইসলাম খান থেকে শুরু করে মির্জা ফখরুল, আব্বাস, মির্জা আব্বাস সাহেব তো এমনিতেই কিছুদিন দেখেছিলাম যে টুপি মাথায় দিয়ে চলে। তাই ঈদের দিন এই মুহূর্তে সাংস্কৃতিক লড়াই চলছে শাহবাগী বা ভারতের আধিপত্যবাদের দালালদের বিরুদ্ধে।
অতএব এখানে টুপি পরা উচিত ছিল এবং টুপির ধরনের মধ্যেও আমাদের পরামর্শ আছে। বিএনপি নেতারা মাঝে মাঝে দেখি ফখরুল, নজরুল ইসলাম খান, ওই হাসানুল হক ইনু অথবা এই রাশেদ খান মেনন, এরা যে টাইপের টুপি পরে, মাইজভান্ডারি টাইপের টুপি, এই টুপি অনেকে বিএনপির শীর্ষ নেতারা পরে না, এটা পরা যাবে না। মূল ধারার ইসলাম, মূল ধারার টুপির স্টাইল, মূল ধারার বাঙালির টুপির স্টাইল বিএনপিকে ধারণ করতে হবে, ওই এরকম টুপি পরা যাবে না। অতএব সামনের ঈদে বা কোরবানির ঈদে যেন টুপি পরে বিএনপি নেতারা এখানে হাজির হয়, আমরা সেই দৃষ্টিভঙ্গি রাখছি, সেই পরামর্শ দিচ্ছি। হুজুররা টুপি পরবে, it's very simple. হুজুরদের টুপি পরার আলাদা কালচারাল তাৎপর্য আমি দেখি না, কারণ তারা টুপি পরবে এটা দালালরা, শাহবাগীরা ধরেই নেয়। তাদের হুজুররা টুপি পরলেও তাদের এক প্রতি যে দৃষ্টিভঙ্গি রাখবে, টুপি না পরলেও সেই ধরনের দৃষ্টিভঙ্গি রাখবে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীররা যদি টুপি পরে রাস্তায় ঘুরে রাজনৈতিক কর্মসূচিতে যায়, ছবি তুলে, এটা যথেষ্ট তাৎপর্য রয়েছে, এটা সবাইকে রিয়ালাইজ করতে হবে। এরই সাথে আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ যারা মাদ্রাসা শিক্ষার্থী না, তাদেরকে বলবো যে ঈদের আনন্দ প্রলম্বিত করুন, ঈদের আনন্দ ইচ্ছা মতো শরীয়তের লিমিটের মধ্যে থেকে এনজয় করুন এবং ব্যাপকভাবে সেলফি তুলুন, ছবি তুলুন, পাঞ্জাবি পরা, টুপি পরা, গরুর গোস্ত খাওয়ার ছবি ফেসবুকে সয়লাভ করে দিন, ছড়িয়ে দিন, আমাদের কাছে পাঠান, আমরা প্রচার করি। এগুলো এই এই এইগুলো এখন দরকার। বর্তমান যে গণতন্ত্র পুনরুদ্ধার এবং শাহবাগীদের বিরুদ্ধে যে লড়াই চলছে, সেই লড়াইয়ে এই টুপি, গরুর গোস্ত খুব প্রয়োজন।